কী ব্যাপার, এত লেট হয়ে যাচ্ছে, তাও আসছে না কেন? অনেক সময় হয়ে গেল।
আরে রাস্তায় অনেক জ্যাম ছিল। আচ্ছা ঠিক আছে বাবা, সরি।
ঠিক আছে চল।
এই টিপ, ভালো করে টিপ, ভালো করে টিপ, টিপ টিপ, ভালো করে মাথাটা টিপ, ভালো করে টিপ, ভালো করে দাবা। কিরে হাতে জল নেই নাকি? একটু ভালো করে দাবা। উফ কি মাল যাচ্ছে রে, পুরো ঝাকাস।
তোমার কি বাড়িতে কোনো মা বোন নেই? রাস্তায় যাকে তাকে দেখলে এইসব বলতে ইচ্ছে করে? অসভ্য কোথাকার।
মা বোন দুটোই আছে, তোমার মতন সুন্দরী বোনই।
দাদা দাদা ভালো ঝামেলা করতে যায় না, এটা টনি ভাইয়ের বোন, পরে সমস্যা হতে পারে।
আজ তোকে ছেড়ে দিলাম, এরপরে তোকে দেখে নেব।
ঠিক আছে, তুমি যা পারবে করে নাও গা।
এতক্ষণে তোমার আসার সময় হলো?
আরে ক্লাসের অনেক চাপ ছিল, সরি।
আরে সেই তখন থেকে দাঁড়িয়ে আছি।
আচ্ছা ঠিক আছে চলো।
এই দাঁড়া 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 দাঁড়া, ওটা টনি ভাইয়ের বোন না?
হ্যাঁ দাদা হ্যাঁ।
হ্যাঁ, ওটা তো মনে হচ্ছে টনি ভাইয়ের বোন। এই টনি ভাইয়ের নম্বরটা দে তো।
টোকো।
হ্যাঁ টনি ভাই, আমি সুজন বলছি। আপনার বোনকে একটা ছেলের সঙ্গে দেখলাম
হ্যাঁ কোথায়?
নসিপুর রাস্তায়, রাস্তার ধারে আপনার বোন গল্প করছে, আসেন দেখবেন তো।
আচ্ছা তাড়াতাড়ি আসছি।
তোমার দাদা কি আমাদের সম্পর্কটা মানবে? যদি না মানে তাহলে তো পরে অনেক সমস্যা হবে।
দাদাকে বুঝিয়ে বললে দাদা ঠিকই মানবে। চলো না তুমি আর আমি একদিন দাদাকে গিয়ে বুঝিয়ে বলি।
ঠিক আছে, তাহলে চলো একদিন তুমি আমি দুজনে গিয়ে বুঝিয়ে বলবো, তারপরে দেখা যাক কি হয়।
দাদা,
এই তুই এখানে?
দাদা তুমি এখানে?
হ্যাঁ এখানে তুই কি করছিস?
দাদা আসলে
এই তুই বেশি কথা বলবি না বুঝলি? চল চল চল। হাত ছাড় বলছি, হাত ছাড় বলছি।
ছাড়বো না, বললাম তো ছাড়বো না।
বেশি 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 করলে না তো ছশোটা গুলি না এখানে মেরে দিব।
দাদা প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ। ওকে আমি অনেক ভালোবাসি, আমাকে প্লিজ ছেড়ে দাও।
কি ব্যাপার, ওকে টানছো কেন?
টানবো না মানে, ও আমার মান সম্মান সব নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, তোমাকে বলে রাখছি, বাড়ি থেকে যেন এক পানা বেরোতে পারে। আগামী পাঁচ দিনের মধ্যে ওর বিয়ে দিব, তারপর কোনো কথা।
চুপ চুপ, কাঁদিস না।
তুমি প্লিজ দাদাকে বোঝাও, দাদা তোমার কথা শুনবে। আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না, আমি ওকে খুব ভালোবাসি।
তুই তো জানিস তোর দাদা কেমন রাগী। ঠিক আছে, বাদ দে, তোর বয়ফ্রেন্ডকে ফোন কর, দিয়ে পালিয়ে যা, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যালো, তুমি আজকে আমার সাথে প্লিজ বিকেল চারটের সময় দেখা করো। আরে আমার দাদা আমার অন্য কোথাও বিয়ে ঠিক করে দিয়েছে, আর আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। প্লিজ আজকে চারটের সময় আমার সাথে আমাদের বাগানে দেখা করো।
হুম, আচ্ছা। ওই কে কোথায় আছিস? তাড়াতাড়ি রেডি হ, গাড়িটা বের কর, মাঠে নামতে হবে।
Pico.
ধর শালাকে। এই চল চল চল।
তোরা কি ভাবছিস ওদেরকে দেখে আমি ভয়ে পালিয়ে এলাম? আরে না রে বোকা, ওদেরকে মারার জন্য একটা ভালো জায়গা খুঁজছিলাম। আশা করি এর থেকে ভালো জায়গা আর কিছু নাই। আজকে তোদেরকে এখানে সবাইকে মেরে বালি চাপা দিয়ে চলে যাবো।
কে কাকে বালি চাপা দেয় এখানে দেখা যাবে।
ঠিক আছে, আয় তোরা সবাই চলে আয়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা এই ভিডিওটি খুব পরিশ্রম করে তৈরি করেছি তোমাদের মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। আমাদের এই ভিডিওর মধ্যে কোনো যদি ভুল ত্রুটি থাকে তো সেটা তোমরা মার্জনা করিও এবং তোমরা সবাই সাপোর্ট করিও। ভিডিওটা দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সীমাহীন আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। এই ভিডিওর পার্ট টুটা আগামী দিনে খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারি, কারণ তোমাদের একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক আমাদের কাছে, ঠিক আছে? তো তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি তোমরা দেখো, শেয়ার করো, সাপোর্ট করো আমাদেরকে, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আগামী দিনে তৈরি করে নিয়ে আসতে পারি। এবং ভিডিও তৈরি করতে বা ভিডিওর ভয়েসে বা কথাবার্তায় কোনো ভুল ত্রুটি বা তোমাদের কোনো কিছু খারাপ লেগে থাকলে সেটা তোমরা আমাদেরকে মার্জনা করিও এবং তোমরা আমাদের পাশে থাকো, দোয়া করো যাতে আমরা আস্তে আস্তে বড় হই। সাপোর্ট করছো, অনেক ভালো লাগছে, আরও সাপোর্ট করো, পাশে থাকো, এটাই আমরা বলতে চাই। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমরা কিছু বলো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলটা যেহেতু নতুন, সবাই একটু পাশে থাকিও, সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে, আত্মীয় স্বজন, তাদেরকে শেয়ার করে ভিডিওতে দেখার সুবিধা সুযোগ করে দিও। সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও।
সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।
Tata, bye bye.